আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীকে জয়ী করবার আহ্বান জানিয়ে আজ পূর্ব বর্ধমানের MEMARI-র গন্তারে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী জনসভা। এই নির্বাচনী জনসভার প্রধান বক্তা মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জোর কদমে চলছে প্রস্তুতি। রোদ উপেক্ষা করে যুদ্ধকালীন তৎপরতায় মঞ্চ নির্মাণের কাজ চলছে। কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা আসবেন আজকের এই নির্বাচনী জনসভায়। MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা তারা যেমন উৎসাহিত, পার্শ্ববর্তী ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারাও যথেষ্ট উৎসাহিত মুখ্যমন্ত্রীর এই জনসভাকে কেন্দ্র করে। বিকেল 4টের সময় এই নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে। সকাল থেকে জোর কদমে চলছে মঞ্চ প্রস্তুতির কাজ, মাঠ প্রস্তুতির কাজ। যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আসবেন তাদের আসা এবং যাওয়ার ক্ষেত্রে এবং বসার ক্ষেত্রে এই রোদ গরমের মধ্যে যাতে কিছুটা স্বস্তি দেওয়া যায় তার জন্য সমস্ত রকমের প্রস্তুতি নেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছে, নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে। আর কিছুক্ষণ পরই নির্বাচনী জনসভায় পূর্ব বর্ধমানের MEMARI-র গন্তারে যোগ দিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা Bandyopadhyay.
Hello, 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 1 2, hello, testing, hello 1,
সম্প্রতি বিজেপি প্রার্থীকে জয়ী করবার আহ্বান জানিয়ে MEMARI এলাকায় জনসভা করে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে একাধিক তোপ দেখেছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই জনসভার পরবর্তী সময়ে এবার তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা আজকে MEMARI-র গন্তারে। জনসভার মঞ্চ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের পাল্টা বক্তব্য কী রাখেন দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দিকেই তাকিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। রাজনৈতিক মহলের ধারণা, রসুলপুরের মঞ্চ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে সমস্ত বক্তব্য রেখে গিয়েছেন তার পাল্টা বক্তব্য এবং জবাব দেবেন আজকের জনসভা থেকে MEMARI-র মাটি থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব তারা যথেষ্ট তৎপরতার সঙ্গে মঞ্চ নির্মাণের যেমন কাজ করছেন, পার্শ্ববর্তী এলাকার নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে।
hello, hello, hello 1 2, hello, testing, hello 1।
MEMARI-র গন্তারে আর কিছুক্ষণ পরেই আজ আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রোদ উপেক্ষা করে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এই জনসভার স্থলে উপস্থিত হবে, এমনটাই আশা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের। আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারের সমর্থনে MEMARI গন্তারের অনুষ্ঠিত এই জনসভাকে ঘিরে উৎসাহিত MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং MEMARI 2 block সহ পার্শ্ববর্তী ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। মঞ্চ প্রস্তুত প্রায় এবং আনুষঙ্গিক কাজও চলছে জোর কদমে। গভীর রাত পর্যন্ত যেমন কাজ হয়েছে, পাশাপাশি আজ ভোর থেকেই শুরু হয়েছে ফের সমস্ত মঞ্চ নির্মাণের কাজ। নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে। বাঁশের ব্যারিকেড দিয়ে সমস্ত জায়গা চিহ্নিত করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সকাল থেকে বিভিন্ন জায়গার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ধীরে ধীরে আসতে শুরু করেছেন। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা তারাও সার্বিক বিষয়ে নজর রেখেছেন। আজকের এই জনসভাকে ঘিরে সাজো সাজো রব গোটা MEMARI ব্লক জুড়ে।
আমাদের দেবী, যিনি আমাদের সর্বময় কর্ত্রী, যাকে দেখেই আমাদের রাজনীতি করা এবং যার আদর্শে, যার নীতিতে বিশ্বাস নিয়ে আমাদের লড়াই, তিনি যখন মেমারির মাটিতে পা দেবেন, এটা তো আমাদের শিহরিত করবেই, এটা তো আমাদের আবেগ। তো সেক্ষেত্রে আমরা সকলেই খুব উন্মাদনার মধ্যে আছি এবং আবেগের মধ্য দিয়ে কাটাচ্ছি যে আমাদের নেত্রী, আমাদের দিদি, জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আসছেন আমাদের গন্তার ফুটবল ময়দানে এবং তিনি এসে বিজেপি বিরোধী, সাম্প্রদায়িক শক্তি বিরোধী যে বার্তা দেবেন এবং বাংলার উন্নয়নের সাথে সাথে আগামী দিনে ভারতবর্ষের উন্নয়নের যে স্বপ্ন দেখাবেন, সেটাই আমরা অপেক্ষায় বসে আছি এবং আমরা আমাদের ডিউটিগুলি করছি। খুব তাপপ্রবাহ চলছে, কর্মীদের কষ্ট হবে, কিন্তু কর্মীরা সকলেই এই একটা মুখ দেখে দৌড়ে দৌড়ে আসবে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি জানেন যে মেমারিতে বিশৃঙ্খলাকারী অন্য অনেক নেতা অন্য অন্য দলের এসে চেষ্টা করেছে, কিন্তু তাদের সব সভা ফ্লপ হয়েছে। বন্দ্যোপাধ্যায়ের সভা প্রমাণ করবে যে মেমারির মানুষ, মেমারির মাটি তৃণমূল কংগ্রেসের, মমতা বন্দ্যোপাধ্যায়ের।